সিন্ধুকটার ভিতরে শুয়াইছে, যায় নামাজের উপর শুয়ায়া পাঁচটা মোমবাতি, পাঁচটা আগরবাতি, গোলাপ জল সিদায়া অস্তে অস্তে মা কান দিয়া, বাবা দুই গালে চুমা দিয়া থালাটা মাইরা সাবিদের সাথে দেখো নীলদুরার সাগরে মায়া সেদিন দিছে গো বাসাইয়া। মায়ে বলছিল নদীর তীরে দাঁড়ায় যে আল্লাহ,
ও
তুমি একমাত্র সব কিছুই জানো, সব কিছুই তুমি করতে পারো। আল্লাহ গো, যদি তুমি আমার গর্ভে দশ মাস দশ দিন রাখতে পারো তোমার কুদরতের ধারায়, তাহলে আজকে তুমি আমার পুতেরও রাখতে পারো, তুমি নীলদুরের সাগরে, কারণ তোমার কুদরতের কোনো শেষ নাই। এইটা আমার মায়ের কুল, সামনে হইল গা নদীর কুল। নদীর কূলে আজকে আমার পুতের সিন্ধুকে ভিতরে বাসাই দিতেছি। আল্লাহ গো, তোমার দন তোমার কাছে সঁপে দিলাম, আমার কোনো দুঃখ নাই।
এবারে আল্লাহ
এই কথা বলে আমার সিন্ধুকের ভিতরে বলিয়া সন্তানরে সাগরে বাসায় দিছে। আল্লাহর কুদরত, এই নবজাতক ছেলে শিশু বাচ্চাটা সেজদাত পশ্চিম মধ্যে এই সিন্ধুকটার ভিতরে, এই যে সেজদার যে পশ্চিম যায় নামাজটার উপরে, একদিন না এক বছর না, এক সেজদাতে দিন যাইতে যাইতে গোনা দিন পার হইতে পার হইতে সত্তর বছর বন্দেগি করলে একদিনে ভরিয়া সিন্ধুকের ভিতরে। সত্তর বছর বন্দিগি করলেন ওনা আল্লাহর অদেনেতে। বাসিতে বাসিতে সিন্ধুক যাইতে লাগলো সেদিন বৈরাট নগরে। সত্তর বছর পরে সিন্ধুকটা ধরা দিয়ে লগা কই বৈরাট নগরে।
বৈরাট করে
মা দুঃখিনী নয়ন ভরে ছায় গেছিল গোসল করতে, সিন্ধু ঘোরাফেরা করে মা নচে দেখতে পায়।
এ যে বেগম আম্মা, হ্যাঁ একটা আসানক ঘটনা।
দাসী রে, কি
হয় দেখবেন একটা কাঠের সিন্ধু কাটা টানা করতেছে, আমরা ধরতাম যাই ধরা দেয় না, দূরায় চলে যা। আপনি কুচেষ্টা করে দেখেন তো বেগম আম্মা।
মায়া যখন যায় সিন্ধুকটা ধরতো, সিন্ধুকটা দূরে দূরে যায়। আরেকবার দেওয়া তাহলে সিন্ধুকটা করে টান উঠছে। ওটার সময় মা যাইতেছে চোখের পানি সারি, আল্লাহ গো, আমি তো একজন সন্তানের মা ছিলাম, আর জানি না আমার ভুলের কারণে আজকে আমার পুতের আমি হারাইছি গীত কাঞ্চন বনে। কারণ মা যদি আল্লাহ রসুলের নামটা স্মরণ করতো আর আল্লাহ রসুলের নামে সঁপে দিত, তাহলে মায়ের সন্তান হারা হইতো না। তা আমি দেখবো সিন্ধুকের ভিতরে আল্লাহ কি রাখছো তুমি। যখন মায়েরা সিন্ধুকটা ধরতো, সিন্ধুক থেকে গাই দেওয়া যে কথাইতেছে, বলতেছে যে মা, আমি তোমার কুলে যাব, আমার সাথে চারটে কথা তোমার আদায় করতে হবে।
কি কথা?
যে কি অদায়? যে আমি তোমার কুলে যাব, তুমি আমার নাম রাখবা কালো বলি একজন বৈষ্ণব গণকের দ্বারা। দুই নাম্বার, আমার যখন কালোর দশ